কই খুঁজে পাই বউডারে আমার? এই যে 2-3 দিন তে বউটা আমার হারাইছে।
কি ব্যাপার, আপনি মরবেন নাকি না আমার মারবেন নাকি? সকাল সকাল মদ খেয়েছেন নাকি আপনি? হ্যাঁ?
আরে আমি বউটা পাইতেছি না, 2-3 দিন হয়েছে হারাই গেছে গা।
বউ গেছে গা যাক না, বউর অভাব আছে নাকি? মানুষের বউ তো হারা যাইতেই পারে।
আমার একটাই বউ জানুন, বউটা না ছাড়া আমি থাকতে পারি না।
বুড়ো হয়ে গেছে বউ, শখ আর কমায় না নাকি? হ্যাঁ, বয়স তো কম হয় নাই না, বউর চিন্তা করেন এখন নাকি? আরে শালা বুড়া এখনো বউ লাগে, বুড়া বয়সে বউ। চেংরা মানুষের বউ পায় না, বুড়া মানুষের বউ লাগে এখন।
কই যে পাই, কই যে গেল আমার বউটা, পাইয়াম কি না খুঁজছি আর কেডা জানে। আমার বউটা ঠিক এইরকম আছিল, এইরকম। জানুন, 2 দিন তো খুঁজে পাই না বউটারে।
শালা বুইড়া, জীবনে বেটেন দেখছস না?
আরে না, এইরকমই আছিল আমার বউটা, 2 দিন তো হারাই গেছে গা, খুঁজে আর পাই না।
জুতা দেখছস জুতা? 7 নাম্বার, গালো দুইটা বারাস বারাস করে পড়লে না বেটেন খুঁজে বাইরে উঠবো। শালা বুইড়া কইতেছে মাতাল সাতাল হয়ে জুড়ে।
ও দাদা, আমার বউটা দেখছুন?
আপনার বউ হারাইছে, আপনি থানাত না যা আমার দ্বারা আইছুন কে?
আপনার যে কথা, এর আগে আমার সাইকেল হারাইছিল, থানাত খুঁজে পাইছে, পাইয়ে বেরি মিললে 1 মাস পরে চালায় তারপরে সাইকেল দিয়ে গেছে। কোন বউ লইয়ে বউর ডায়েরি দিয়াম গে থানা।